হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, মেসেঞ্জারে অপরিচিত কেউ আর আপনাকে মেসেজ দিতে পারবে না, তো সে বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো সেই জন্য সর্বপ্রথম আমাদের আসতে হবে মেসেঞ্জারে। তো মেসেঞ্জারে আসার পর আপনারা উপরে এই থ্রি থ্রি লাইন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা উপরে সেটিংসের মধ্যে আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো তারপর স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনারা এখানে দেখতে পারেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করবেন। তো তারপর আপনারা মেসেজ অ্যান্ড ডেলিভারি, তো আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো এটা আপনারা ডন্ট করে দিবেন, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে আপডেট সেটিং এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনারা ব্যাগে ক্লিক করে ব্যাগে চলে আসবেন। এরপর আপনারা এখানে ক্লিক করবেন। দেওয়ার পর এটা এখানে ক্লিক করে দিবেন, এখানে থাকলে এটা অফ করে এখানে দিয়ে দিবেন। তো আজকের পর থেকে অপরিচিত কেউ আর আপনাকে মেসেজ দিতে পারবে না। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।